Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল 8টা মতো বাজে, ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা কালকের থেকে আজকে অনেকটাই ভালো আছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু পরিষ্কার। সকালবেলা দেখতে পাচ্ছ সোনা কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু সোনা পড়ালেখাটা করে নিচ্ছে ঝটপট করে। ভাবছিলাম কী টিফিন করি, তো সকালে বাবা কচুরি এনেছে। এই যে বাবা যেহেতু কচুরি এনেছে, তাই আমি এখানে একটু ডিম সিদ্ধ বসিয়েছি। তো দাদা সকালে আবার টিফিন খেয়ে দোকানে যাবে। এখানে সকালে একটু লিকার চা বসিয়েছি, দেখছো। এই দেখতে পাচ্ছ এই যে ডিম সিদ্ধ। তুমি কি করছো সোনা? সকালে কিন্তু আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু এবার দোকানে বেরিয়ে যাবে। ভাই কিন্তু দোকানে চলে যাচ্ছে, কিন্তু দোকানে চলে যাচ্ছে। ভাই কিন্তু টিফিন খেয়ে দোকানে চলে গেল। এবার ঘরে কিন্তু অনেক কাজ পড়ে আছে, তো ঘরের কাজকে ঝটপট করে নিই। তো তোমরা দাদারা চলে যাওয়ার পর দেখতে পাচ্ছ ঘরের কাজ কিন্তু ঝটপট করে গুছিয়ে নিয়েছি। আমার কিন্তু গাইস স্নান করে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার রান্নাঘরে যাব, রান্না করব। তো চলো। পরে দেখতে পাচ্ছ আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর কিন্তু দেখতে পাচ্ছ বাজার থেকে ঘাটকোল পাতা এনেছে, এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, যারা খেয়েছে জানো। তো এগুলো সুন্দর করে বেছে নেব, আজকে ঘাটকোল পাতা রান্না করব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম আলু সিদ্ধ। আর এখানে দেখতে পাচ্ছ একটা দেশি মুরগির ডিম আছে, এই যে। তো গাইস দেখতে পাচ্ছ ডিম আলু কিন্তু পরিষ্কার করে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার ঝটপট রান্নাটা করে দাদাভাই আবার আসবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, সকাল সকাল চলে আসবে। তো চলো। তো এখানে দেখতে পাচ্ছ ভাতও কিন্তু হয়ে গেছে, তাড়াহুড়োর জন্য কোনো স্কিপগুলো নেওয়া হয়নি। আর এখানে এই যে মৌলা মাছ ভাজা হচ্ছে। এই যে এখানে ডিমের ঝোল হয়ে গেছে। এখানে এই ঘাটকোল পাতা বাটা, আর এখানে দেখতে পাচ্ছ লাউ ডাল।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো গরম গরম বেগুন ভাজছি, যেহেতু লাউ ডাল করেছি, লাউয়ের সাথে গরম গরম বেগুন ভাজা খুব ভালো লাগে খেতে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ বেগুন আর আলু কেটে নিয়েছি, এখানে অর্ধেক টমেটো দেবো, আর পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে আর ধনে পাতা। তোমার আগেও রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমাদের মাছের রেসিপিটা। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি কিন্তু সবসময়ের জন্য আমন্দি মাছ এইভাবেই রান্না করি, তো তোমরা কীভাবে রান্না করো আমাকে কমেন্টে জানিও, তাহলে সেইভাবে একবার ট্রাই করে দেখবো। একটা বেগুন আবার পড়ে গেছে। কালকে বললাম আজকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, তো দাদা কিন্তু সকাল সকাল দোকান থেকে চলে এসছে। তো দাদা কিন্তু বসে আছে, ঝটপট আমি গুছিয়ে দিই, খেয়ে আবার দোকানে যাবে। দেখতে পাচ্ছ কর্তামশাই বসে বসে ফোন দেখছে। হ্যাঁ না জল। তোকে দেখতে পাচ্ছ আমি কিন্তু খেতে বসে গেছি। তো দাদাভাই বললো দাদা আমার সঙ্গে খাওয়া দাওয়া করে নাও, বসো। তো ভালো হয়েছে। তো এই ঘাটকোল পাতা খেতে কিন্তু খুবই ভালো লাগে খেতে, যারা যারা খেয়েছে জানো। তো চলো তারপর দেখা হচ্ছে। ওই দেখতে পাচ্ছ আমার কিন্তু মোরলা মাছ কিন্তু রান্না করা হয়ে গেছে। কাটা কিন্তু খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ। হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই 6টা মতো বাজে। তা সোনা সোনা দাদাকে ফোন ফোন করে বললো চিকেন ললিপপ আনতে। তো দেখতে পেয়েছো চিকেন ললিপপ এনে সোনাকে আবার দেবো। তো সোনা আবার খেয়ে একটু বই পড়তে বসবে। সুন্দর করে গুছিয়ে দেবো, সোনাটা খেতে আবার ঝাপাঝাপ বই পড়বে। খেতে খাইয়ে দেবো আমি, দেবো আমি।
মা কিন্তু সবজি বানিয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো একটু মাখা মাখা টাইপের বানিয়েছে, বেশি আবার নরম করলে মেয়ে খেতে চাইবে না। এই সবজিটা বাবাও বেশ ভালো খায়। এরকম সবজি কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগে রুটি ছাড়া। দেখতে পাচ্ছ?
আমাদের জন্য একটু রেখে দেবো।
রাখো তাহলে একটু।
আপনি কাল সকালে
পাচ্ছ প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড, দেখতে পাচ্ছ? হয়তো বুঝতে পারছি কি বলতে পারবো না। বৃষ্টির আওয়াজ নিশ্চয়ই শুনছো। ছাদের জল এখান থেকে দেখতে পাচ্ছ কতটা স্পিডে পড়ছে, মানে বিভৎস বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টির জল, বৃষ্টির জল। বাবা কি মজা নাকি বৃষ্টি হচ্ছে তাই? হ্যাঁ খুব মজা।
গালটা একটু সাদা সাদা লাগছে গেল।
কি কি
তোমার গালটা একটু সাদা সাদা লাগছে।
তোমার গালটা তো সাদা সাদা লাগছে কেন গো? কি মেখেছো?
কমপ্লিট পাউডার,
কি পাউডার?
কমপ্লিট পাউডার,
না না, ওটাকে ফেস পাউডার বলে।
না কমপ্লিট।
আমাকে কিন্তু সোনা বলেছে যে আমাকে জিজ্ঞেস করতে বলছে যে আমাকে জিজ্ঞেস করে আমার মুখটা তো সাদা সাদা লাগছে কেন। তো দেখতে পাচ্ছ, ওই দেখি মুখটা দেখি, wow, so beautiful, so elegant, just looking like a wow.
এখন আর ঘুম পাচ্ছে, ভিডিওটা বন্ধ না।
এটা কি ধরনের? মা মা এটা কি হচ্ছে? দাদা কিন্তু পুরো দোকান থেকে ভিজতে ভিজতে এসছে, আর এখনও কিন্তু বৃষ্টি থামেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ভিজতে ভিজতে দেখতে পাচ্ছ আমাদের সবার জন্য ফুচকা এনেছে। দেখো কি অবস্থা, বৃষ্টি হচ্ছে পুরো ঘন্টাখানিক কিন্তু হয়ে গেছে। বৃষ্টির মধ্যে ফুচকা খেতে জাস্ট দারুণ লাগে। তো দাদাভাই কিন্তু আমাকে বলেও নি, নিয়ে চলে এসছে। এই যে ফুচকাটা এখানে রেডি করে নিয়েছি, এখানে আলু মাখা, এই দেখতে পাচ্ছ। ওই একজন পাতা নিয়ে দাঁড়িয়ে আছে ফুচকা খাবে বলে। তুমি অল্প করে জল দাও, একদম অল্প করে জল দাও। দেখো এবার ফুচকা খাবে, দেখো খাও দেখি। বা হ্যাঁ এবার ঠিক আছে, পড়ে যাচ্ছে সোনা, ভালো দাও।
গরম হয়ে গেছে।
তুমি দেখতে পাচ্ছ, বুঝিয়ে দাও, জল পড়ছে মা,
ডিম দিদি।
জলে পড়বেই, দেখবে না।
তোকে দেখতে পাচ্ছ আমরা তো ফুচকা খেয়ে নিয়েছি, দাদাভাই কিন্তু ফুচকা খায় না। তো আমাকে বললো যে একটু মুড়ি বাদাম দিয়ে ভাজো, একটু লিকার চা করো। তো কে এরকম এই বৃষ্টির দিনে তো এরকম মুড়ি বাদাম ভাজা খেতে ভালোবাসো, সঙ্গে লিকার চা, প্লিজ কমেন্ট করে জানিও। দেখো তোমার সাথে কথা বলতে বলতে দেখো মুড়িগুলো কিছু কিছু মুড়ি পুড়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ সসপ্যান এখানে নিয়ে নিয়েছি, এখানে চাটা বসাবো। এখানে গ্যাসটা অফ করে দিলাম, যেহেতু হয়ে গেছে। এখানে কিন্তু আলাদা দিয়ে লিকার চা দেখতে পাচ্ছি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দেখতে পাচ্ছি মুড়ি ভাজা হয়ে গেছে। কাপ ধোয়া নেই বলে এই জন্য এই যে বড় কাপটাই দিয়েছি। তো চলো দাদাকে চাটা দিই, চাটা খেয়ে নিই, তারপর রাত্রে রান্না সারবো। দেখতে পাচ্ছ চাটা খাওয়া হয়ে গেছে। তো তোমাকে যেহেতু বললাম রাতে ফেনা ভাত করবো, দেখতে পাচ্ছ গোবিন্দভোগের চাল দিয়ে আলু একটু পাতলা পাতলা করে কেটেছি, সঙ্গে ডিম সিদ্ধ দিয়েছি। আর মানে একটুখানি এর মধ্যে লবণ দিলেও ভালো লাগে, তাহলে আর ভাতে লবণ লাগবে না, টেস্টি হবে। তো ওরকম ফেনা ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ কে কে খেয়েছো বা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ এই যে একটা কাঁচা লঙ্কা ধুয়েও দিচ্ছি, ফাটাবো না যেহেতু মেয়ে খাবে, ঝাল হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছ ফেনা ভাত কিন্তু হয়ে গেছে। একটু জল মানে একটু জোরে দিয়েছি ওভেনটা, কিন্তু জলটা একটু টানবে, তো দেখতেই পাচ্ছ। আর ডিমটা আগে থেকে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। তো লবণ কিন্তু আমি ভাতের সময় দিয়েছিলাম, তো ওপর থেকে দেখতে পাচ্ছ একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে খেতে কিন্তু আরও টেস্টি হবে।
বাথরুমে বাথরুমে
দেখতে পাচ্ছ ফেনা ভাতে,
পায়খানায় গেছে,
মানে গোবিন্দভোগ চালের ফেনা ভাতে,
ঠাম্মিও গেছে।
ঠিক আছে।
ওকে ওকে।
তো গাইস আমাদের ডিনার হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার, আর যা যা চ্যানেলটাকে নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা গাইস।